আওয়ামী লীগের কর্মীরা ঢাকা শহরের রাস্তায় নেমে এসেছেন। তারা কেমন আন্দোলন করছেন চলুন জেনে নেওয়া যাক।
কেন আপনারা রাস্তায় প্রতিবাদ করছেন?
দফা এক, দাবি এক, ইউনূসের পদত্যাগ। 14 ও 15ই নভেম্বর সারা বাংলাদেশে প্রতিবাদ, প্রতিরোধ ও বিক্ষোভ কর্মসূচি। 16 ও 17ই নভেম্বর সারা বাংলাদেশে কমপ্লিট শাটডাউন ঘোষণা করা হয়েছে।
আওয়ামী লীগের নরকতাণ্ডবের ভয়ে আগেই চলে যাচ্ছেন ডক্টর ইউনূস।
আওয়ামী লীগ যখন পথে নেমেছে, আওয়ামী লীগ কিন্তু ঘরে ফিরে যাবে না। আপনারা এটাকে বাধা দেওয়ার চেষ্টা করবেন না।
ইউনূসের বিদায় হতে হবে। ইউনূসের বিদায় ঘন্টা ইতিমধ্যে বেজে গেছে, সময়ের ব্যাপার। সকল সীমা লঙ্ঘন করে ফেলেছে ইউনূস, কাজে ইউনূসের বিদায় হতে হবে।
ডক্টর ইউনূস, আপনার মতো এরকম এই ভদ্র চোর, ভদ্র সুদখোর আমাদের দরকার নাই ভাই। আপনি এই দেশটারে, এই বিপ্লবটারে ড্যাশ মাইরা তারপরে ছেড়ে দিয়েছেন। আমরা এরকম দেশ চাইনি।
ডক্টর ইউনূসকে আমি বলছি, আপনি জাতির সাথে বেইমানি করতে পারেন না। আপনি সমগ্র জাতিকে সমুদ্রে ভাসিয়ে দিয়ে গ্রামীণ ফোন, গ্রামীণ ব্যাংকের এবং নিজের আত্মীয় স্বজন, পরিচিত জনদেরকে সুবিধা দিয়ে এক বছর আনন্দে কাটিয়ে আপনি একটা তামাশার নির্বাচন দিয়ে আপনি জাতিকে বিপদে ফেলে আপনি আবার বিদেশে চলে যাবেন, বিদেশিদেরকে, পশ্চিমাদের আপনার 3-0-3-0-র গল্প শোনাতে।
বাংলাদেশের রাজনীতিতে নতুন একটি পরিবর্তন অনিবার্য হয়ে উঠেছে। সেই পরিবর্তনে গণতন্ত্রের যে উত্তরণ হবে তা নয়, তবে বর্তমান যে ফরম্যাটের সরকার রয়েছে সেই সরকার পদ্ধতির পরিবর্তন হয়ে যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এখন ছেড়ে চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছেন এবং তার উপরে প্রচণ্ড চাপ রয়েছে তার সমর্থকদের পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম। ডক্টর ইউনূস হয়তো মনে মনে বলে, আল্লাহ কেন এই জাতির মধ্যে আমাকে বসাই দিয়েছিল। তবে ওনারও হালকা হালকা ক্ষমতায় বসার ইচ্ছা ছিল, বোঝা যাইতো। তো এই যে চেয়ারটা ক্ষমতার, এই চেয়ারটা আসলে এটা নিচে কি পরিমাণ এরকম বাঁশ খাড়া করা আছে, যিনি যখন বসেন তিনি বুঝতে পারেন, এর আগে বোঝা যায় না যে চেয়ারটা আসলে দেখতে যতটা দূর থেকে মনে হয় আসলে কিন্তু ততটা সহজ না। এই চেয়ারটা মুহূর্তের মধ্যে ফুলের মালা গলে দেওয়ায়, মুহূর্তের মধ্যে আবার জুতার মালা রেডি করে ফেলে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দর্শক, বর্তমান বাংলাদেশের চলমান ঘটনা জানতে যারা এই ভিডিওটি ক্লিক করেছেন তারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। এজন্যই বলছি যে আজকের এই ভিডিওতে এমন একটি তথ্য আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যা শুনলে আপনারা অবাক হতে বাধ্য হবেন। দর্শক, তারই সাথে ভিডিওর শুরুতেই অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে দেখেছেন। দর্শক, দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলছে। দর্শক, আমি আর কথা বাড়াবো না, মূল ভিডিওতে নিয়ে যাব। তার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রতিনিয়ত আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে একে একে দেখে আসি।
15 ও 16 তারিখ লাগাতার শাটডাউন হবে বাংলাদেশ।
বাংলাদেশের তথা ঢাকা প্রবেশ মুখগুলো আপনারা লাগাতার ভাবে শাটডাউন করে দিবেন। দেশের প্রতিটি গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো নজরদারিতে রাখবেন, বিশেষ করে আন্তর্জাতিক বিমানবন্দরগুলো নজরদারিতে রাখবেন। মনে রাখবেন, বাংলাদেশ থেকে বের হয়ে যাওয়ার যতগুলো প্রবেশ, যতগুলো মুখ আছে, যতগুলো রাস্তা আছে, তার চতুর্দিক দিয়ে ভারত রয়েছে। ভারতে আমাদের অসংখ্য ভাইরা রয়েছে, আমাদের অসংখ্য যোদ্ধারা রয়েছে। ওরা কখনো ওই বর্ডার ক্রস করবে না। ওদের জন্য রয়েছে সমুদ্র। সমুদ্রের পারগুলোতে আমাদের ভাইয়ের উপস্থিত থাকবে, বাংলাদেশের আপামার সাধারণ জনগণ উপস্থিত থাকবে। সমুদ্রে পাড়ি দিতে গেলেই চুবিয়ে চুবিয়ে একটা একটাকে মারবে, কেউ যেন সমুদ্র পার হওয়ার জন্য নৌকা না পায়। নৌকা ওদের জন্য নয়, নৌকা দেশদ্রোহীদের জন্য হতে পারে না, নৌকা দেশ বিরোধী তথা স্বাধীনতা বিরোধীর জন্য হতে পারে না। উপদেষ্টাদের দিকে নজর রাখুন। এই এনজিও উপদেষ্টারা, তারা কিন্তু আপনারা জানেন, মন্ত্রণালয় চেয়ারে বসার আগে একজন উপদেষ্টা আজ পর্যন্ত তাদের ব্যক্তিগত সম্পত্তির কোনো হিসাব দেয় নাই। তথাপি তাদের বাপ দাদা 14 পুরুষ পর্যন্ত যেন আগামী দিন রাজার হালে বসে খেয়ে যেতে পারে, সেই অর্থ তারা এরই মধ্যে লুট করে নিয়ে গেছে। আইএমএফ এর দ্বিতীয় কিস্তির সম্পূর্ণ টাকা তারা মেরে দিয়েছে। আজকে বাংলাদেশটাকে যখন দেখা যাচ্ছে, ডিসেম্বরের মধ্যে দেশের 5 কোটি মানুষ খাদ্য সীমার নিচে চলে যাবে, দেশের প্রায় 1 কোটি শিশু স্বাস্থ্যহীনতায় ভুগবে। আজকে আপনারা দেখেছেন বাংলাদেশে প্রায় 353টি কলকারখানা বন্ধ হয়ে গেছে। আজকে আমার দেশের লক্ষ লক্ষ ভাইয়েরা কর্মহীন হয়ে গেছে, চাকরি চলে গেছে তাদেরকে। দেখেছেন বিদেশে থেকে, দেশের বাইরে থেকে জননেত্রী Sekh hasina শুধু ঢাকা লকডাউনের ঘোষণা দিয়েছিল, কিন্তু সারা বাংলাদেশ আজকে লকডাউনে পরিণত হয়েছে। আজকে বৃদ্ধ থেকে যুবক, যুবক থেকে শিশু বাচ্চারা পর্যন্ত রাস্তায় বের হয়ে আসছে। কারণ এই প্রজন্ম তথা এই পাঁচ প্রজন্মের জেনারেশন তারা বুঝতে পারছে তারা কত বড় ধোঁকা খেয়েছে। দেশের জনগণ বুঝতে পারছে তাদেরকে কিভাবে প্রতারিত করা হয়েছে, কিভাবে প্রতারিত করেছে ডেভিল ইউনূস, কিভাবে প্রতারিত করেছে 151 জন সমন্বয়ক, এই সকল দেশ বিরোধী দেশদ্রোহীদের। তথা আমার সহযোদ্ধা ভাইয়ের আগেই বলেছিলাম, সেনাবাহিনী কিন্তু আপনাদের মিছিলে কোনো বাধা প্রদান করবে না, দেশপ্রেমিক পুলিশ সদস্য আপনাদের মিছিলে বাধা প্রদান করবে না। তথা দেশ বিরোধী যে সকল পুলিশ সদস্যগুলো রয়েছে, রাজাকারের বাচ্চা যেগুলো রয়েছে, তারাই হয়তো আপনাদের সাথে বেশি ধুমড়ি চমড়ি আচরণ করবে। কিন্তু যারা বেশি রকমের বাধা সৃষ্টি করবে, যে সকল পুলিশের প্রশাসনগুলো অতিরিক্ত অতিরঞ্জিত কোনো কিছু করবে, তাদের নাম, ঠিকানা, তাদের চাকরির পদ পদবি কি আছে, সম্ভব হলে বিপি নাম্বারটা সংগ্রহ করে কাউকে না দিতে পারেন আমার ইনবক্সে দিবেন। আজকে দেখেছেন ধানমন্ডি 32 নম্বরে একটি দশম শ্রেণীর ছোট্ট একটা শিশু বাচ্চা ছেলে, তার কাছে কিছুই ছিল না, সে কোনো মিছিলে আসে নাই, সে কোনো দলের হয়ে আসে নাই, তার কাছে শুধু ৭১ মহান মুক্তিযুদ্ধের একটা বই পেয়েছে, যে বইয়ের কারণে তাকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। আজকে দেখুন দেশবাসী, আজকে দৃশ্যটা দেখুন দেশবাসী, দেখুন আজকে মায়ের বয়সী একজন নারীকে কিভাবে নির্মমভাবে নির্যাতন করেছে এই দেশদ্রোহীর বাচ্চারা, এই রাজাকার আলবদরের বাচ্চারা। সুতরাং আমাদের লড়াই সংগ্রাম ৭১-এর মহান মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করে দেশ রক্ষা করার, দেশের মাতৃভূমি রক্ষা করার, যে সকল ভাইরা চাকরি হারিয়েছে, আজকে যতগুলো কারখানা বন্ধ হয়ে গেছে, দেশের শীর্ষ শিল্প প্রতিষ্ঠান গাজীপুরের টায়ার গ্রুপটাকে যারা আগুনে পুড়িয়ে ছারখার করে দিয়েছে, শত শত শ্রমিকদেরকে তারা সেদিন জ্যান্তভাবে তাদেরকে পুড়িয়ে মেরেছে, তাদের বিচার নিশ্চিত করার জন্য, যারা 3200 পুলিশ হত্যা করেছে তাদের বিচার নিশ্চিত করার জন্য, তারা সারা দেশের 460টি থানায় আগুন ধরিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে, তাদের বিচার নিশ্চিত করার জন্য। সুতরাং লড়াই সংগ্রাম চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত আমাদের চূড়ান্ত বিজয় না আসবে, যত সময় পর্যন্ত ডেভিল ইউনূস সহ ওই সমন্বয় দেশ বিরোধী জঙ্গিদেরকে এই বাংলাদেশ থেকে সারা জীবনের জন্য তাদের অপশন, তাদের চ্যাপ্টার ক্লোজ না হবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম চালিয়ে যেতে হবে। ভাইরা আমার, মনে রাখবেন, আমরা গত 1.5 বছর ধরে ঘরহীন, গৃহহীন, বাড়িহীন, দেশহীন, ভূমিহীন হয়েছি, রক্ত দিয়েছি, একের পর এক মবের শিকার হয়ে মার খেয়েছি, জীবন দিয়েছি আমরা। যারা মরতে জানে তারা কখনো হারতে জানে না। মরতে যখন শিখেছি কেউ আমাদের দাবায় রাখতে পারবে না। আমাদের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদেরকে লড়াই করে বাঁচতে শিখিয়েছেন। লড়াই সংগ্রামের মাধ্যমে কিভাবে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখতে হয়, কিভাবে দেশের মানচিত্র থেকে দেশ বিরোধীদের উৎখাত করে দিয়ে আমাদের মাটিকে আমরা পূর্ণভূমিতে, পবিত্র পূর্ণভূমিতে পরিণত না করা পর্যন্ত আমাদের এই সংগ্রাম অব্যাহতভাবে চলতে থাকবে। এই সংগ্রাম কেউ দাবায় রাখতে পারবে না, কারণ আমরা মুসলমান। মুসলমান একবার মরে, বারবার মরে না। যে আন্দোলন সংগ্রাম আমরা শুরু করেছি, সেই আন্দোলন সংগ্রামের মাধ্যমে এই মাটি থেকে, এই মানচিত্র থেকে দেশ বিরোধী জঙ্গিদেরকে চিরতরে একেবারে উৎখাত না করা পর্যন্ত এই সংগ্রাম চলতে থাকবে ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
অনেকগুলা সংবাদ, কোনটা রেখে কোনটা শেয়ার করব আসলে বুঝতে পারছি না। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ইউনূস সাহেব জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। অনেক বড় ভাষণ, পুরোটা শোনার মতো রুচি আমার হয় নাই। একটা বিষয় শুনলাম, তিনি বলেছেন জাতীয় নির্বাচনের দিনই গণভোট অনুষ্ঠিত হবে। যেই গণভোট নিয়ে জামায়াত এবং এনসিপি অনেকটা পাগল প্রায়। ইউনূস সেখানে একটা চক্রান্ত জুড়ে দিয়েছে যে গণভোটে চারটা বিষয় উল্লেখিত থাকবে, সেটা পরে হ্যাঁ এবং না ভোটে জনগণকে দিতে হবে। এখন বাংলাদেশের 25 থেকে 30% মানুষ নিরক্ষর, অক্ষর জ্ঞানহীন, তারা কি এগুলা পড়তে পারবে? সেই চারটা বিষয় আসলে কি? এর মাধ্যমে বিএনপিকে আরো একটা মুলার জুস খাইয়ে দেওয়া হলো কিনা সেটা আপনারা পরবর্তীতে অবশ্যই বিবেচনা করবেন। ভাষণে কি বলেছে না বলেছে এগুলো নিয়ে আসলে বেশি কিছু না বলি। তবে এটা ডক্টর ইউনূসের শেষ ভাষণ, জাতির উদ্দেশ্যে এই ভাষণেই ডক্টর ইউনূসের সমাপ্তি হলো এবং ইউনূস এখন ক্ষমতার যে চ্যাপ্টার, সেই চ্যাপ্টারের শেষ পৃষ্ঠায় আছে। এই পৃষ্ঠা যে কোনো সময় শেষ হয়ে যাবে, এইটুক নিশ্চয়তা আমি আপনাদেরকে দিতে পারি। আজকে সারা বাংলাদেশে লকডাউন কর্মসূচি পালিত হয়েছে। দেখেন, মাননীয় প্রধানমন্ত্রী Sekh hasina শুধুমাত্র ঢাকাকে লকডাউন কর্মসূচি পালন করার জন্য নির্দেশনা দিয়েছিলেন, কিন্তু সারা বাংলাদেশের মানুষ একযোগে সমর্থন দিয়ে সারা বাংলাদেশ ব্যাপী লকডাউন কর্মসূচি পালন করেছে। ঢাকা শহরের সব থেকে ব্যস্ততম যে এলাকা গুলিস্তান, গুলিস্তানের চিত্রটা আপনারা দেখেন। এই গুলিস্তানের চিত্র দেখার পর ঢাকা শহরের অন্য কোনো চিত্র আমার মনে হয় না দেখতে হবে, কারণ গুলিস্তান নগরীর সব থেকে ব্যস্ততম একটা জায়গা, পুরো ফাঁকা, শুনশান নীরবতা, রাস্তায় গাড়ি নাই। কিন্তু এই যে সর্বাত্মক লকডাউন বাংলাদেশের মানুষ, বিশেষ করে ঢাকার শ্রমজীবী মানুষরা পালন করছে, এর মধ্যে জুলাই জঙ্গি উত্থানের সেই জঙ্গিরা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা চালাচ্ছে এবং একাধিক গণমাধ্যমও দেখলাম নিউজ করেছে লকডাউন ডেকে আওয়ামী লীগ লাপাত্তা, আওয়ামী লীগ হারিয়ে গেছে, পালিয়ে গেছে। সেই অশিক্ষিত বর্বরের বাচ্চাদের জন্য আমার বলতে হয়, লকডাউনের অর্থ কি? লকডাউন যে শব্দটা, এটার অর্থ কি? আমি এআই কে জিজ্ঞাসা করলাম লকডাউনের অর্থটা আসলে কি, কয়েকটা উত্তর দিল, গৃহবন্দী, বন্দি দশা অবস্থায়, অবরুদ্ধ অবস্থা। তাহলে যদি ঘরবন্দি হয় লকডাউনের মানে, আমি ধরে নিলাম অবরুদ্ধ অবস্থা, অবরুদ্ধ অবস্থায় কি মানুষ রাস্তায় নেমে মিছিল করবে? তার মানে অন্তর্বর্তীকালীন সরকার, বিএনপি, জামায়াত এবং তাদের সমমনা যারা আছে তারা কি ভেবেছিল আওয়ামী লীগ রাস্তায় নেমে মারপিট করবে, ওদের মতো আগুন সন্ত্রাস করবে, ওদের মতো বাসে পেট্রোল বোম হামলা করবে, ওদের মতো জনগণের যে মৌলিক অধিকার সেগুলোকে খর্ব করবে? আওয়ামী লীগ তো ওই প্রতিহিংসা রাজনীতি করে না। জনগণের জীবনের নিরাপত্তা বিঘ্নিত করে, জনগণকে বিপদের মুখে ঠেলে দিয়ে রাজনীতি করে ক্ষমতার মসনদে অধিষ্ঠিত হওয়ার মতো সম্ভাবনা আমি কখনো অন্তত পক্ষে আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে দেখি নাই এবং তারা এটা প্রত্যাশা করে না। তারা সবসময় চায় দেশ শান্তিপূর্ণ পরিস্থিতির মধ্য দিয়ে যাক, দেশ একটা স্থিতিশীল অবস্থায় ফিরে আসুক। আজকে লকডাউনকে কেন্দ্র করে দুইটা ছবি আমার মনে দাগ কেটেছে। ধানমন্ডি 32 বাংলাদেশের সূতিকাগার, বাংলাদেশ নামক রাষ্ট্রের জন্ম হয়েছিল ধানমন্ডি 32-এর মধ্য দিয়ে। সেখানে নেতৃত্ব দিয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধ পরিচালিত হয়েছিল। একটা ক্লাস 8-এর শিক্ষার্থী ধানমন্ডি 32-এ ঘুরতে এসেছিল, পুরা ভাঙাবাড়ির দুটো ইট সে তার ব্যাগে ঢুকিয়েছিল, ইটের টুকরো। সেই ক্লাস 8-এর ছেলেটার শখ বিভিন্ন ঐতিহাসিক প্রত্নতান্ত্রিক যে নিদর্শনগুলো আছে দেশের বিভিন্ন প্রান্তে সেগুলো সংগ্রহ করা। সেই অংশ বিশেষেই সে ধানমন্ডি 32-এর দুটো ইটের টুকরা তার ব্যাগে ঢুকিয়েছিল এবং তার ব্যাগে দুটো মুক্তিযুদ্ধের বই পাওয়া গিয়েছে, যার কারণে এই অন্তর্বর্তী সরকারের অবৈধ পুলিশ প্রশাসন সেই ছেলেকে গ্রেফতার করে নিয়ে গেছে। সেই ছেলেটা গ্রেফতার হওয়ার পর গাড়িতে বসে যে ভি চিহ্ন দিয়ে যে সে বিজয়ের চিহ্ন আঁকতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই তরুণদেরকে কি রুখে দেওয়ার সাধ্য ইউনূস প্রশাসনের আছে? আজকে ঢাকা লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে ঢাকার সাথে সারা দেশের বিভিন্ন জেলার সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে, গাড়ি ঘোড়া চলাচল বন্ধ আছে, বাস ট্রাক সবকিছু বন্ধ, ট্রেন চলাচল বন্ধ, শুধুমাত্র বিমানের ফ্লাইট সম্ভবত চালু আছে বাংলাদেশে। গোপালগঞ্জে সম্ভবত ছবিটা দেখতে পাচ্ছেন দুইটা ছেলে, এরাই কিন্তু আগামী দিনে জয় বাংলার প্রজন্ম। তাদের সিনিয়রদের সাথে একাত্মতা পোষণ করে এসে দেখেন রাস্তায় হাতে লাঠি, সামনে যে কি বলে কৃষকদের কিছু একটা, যাই হোক নামটা আমি জানি না, নিয়ে দাঁড়িয়ে আছে। এই প্রজন্মকে রুখে দেওয়ার সাধ্য ইউনূস কেন, অন্য কোনো শক্তির আছে? এটা হচ্ছে আদর্শিক প্রজন্ম, এটা হচ্ছে আদর্শিক শিক্ষার বহিঃপ্রকাশ। সজীব ওয়াজেদ জয়, উনার একটা বক্তব্যে সাড়া দিয়ে সারা বাংলাদেশের মানুষ লকডাউন কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করেছে এবং মাননীয় প্রধানমন্ত্রী Sekh hasina একটা বক্তব্যে শুধু বলেছেন লকডাউন কর্মসূচিকে আপনারা সফল করেন। আপনারা একবার ভাবেন তো, Sekh hasina এবং তরুণ প্রজন্মের সব থেকে জনপ্রিয় নেতা সজীব ওয়াজেদ জয়, তারা যদি একবার ঘোষণা করে মার্চ টু যমুনা কিংবা ঘেরাও করো যমুনা, কি হবে? আপনাদেরকে একটা কথা বলেছিলাম গতকাল রাতে, সেনাবাহিনী নিরপেক্ষ ভূমিকায় থাকবে। আপনারা কি সারাদিন দেখেছেন কোথাও সেনাবাহিনীর সাথে কোনো দ্বন্দ্ব কারো হয়েছে? সেনাবাহিনী কিন্তু ছিল। পুলিশের অতি উৎসাহী যারা আছে এরা এগুলা করবে, এগুলো আসলে জামাত বিএনপি মতাদর্শে যারা আছে তারা করবে। আজকে সারাদিন লকডাউন কর্মসূচিতে যখন আওয়ামী লীগ কোথাও কোনো নৈরাজ্য সৃষ্টি করে নাই, তখন এই ইনকিলাব মঞ্চের হাদি তার নেতৃত্বে আবারও গুলিস্তান আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটিয়েছে, ভাঙচুর করেছে। একটা ভবনকে তারা এত ভয় পায়, দুবার জ্বালিয়েছে, পুড়িয়েছে, পুনরায় আজকে আবারও আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়কে জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে, ভেঙে ফেলেছে উসমান হাদির নেতৃত্বে একটা সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠী। উসমান হাদির 14 পুরুষের উপর যে খড়গটা নেমে আসবে ভবিষ্যতে, এটা কি উসমান হাদি সামাল দিতে পারবে? শুধুমাত্র এক উসমান হাদির জন্য তার পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, নিকটাত্মীয়, বন্ধু বান্ধব, পাড়াপড়শি প্রত্যেককেই সর্বোচ্চ ভোগ দিতে হবে। আমি আবার বলে গেলাম, সর্বোচ্চ ভোগ দিতে হবে। আওয়ামী লীগের শান্তিপূর্ণ কর্মসূচিতে তারা কোনো বিশৃঙ্খলা করে নাই, কিন্তু অতি উৎসাহী হয়ে আবারও পুনরায় আওয়ামী লীগের কার্যালয়ে আগুন দিয়ে যেই অন্যায় হাদি করেছে, এই অন্যায়ের কোনো মাফ হাদি পাবে না, কখনোই পাবে না। অনেকের আমলনামা লেখা আছে, যারা যা করছে প্রত্যেকটা ফিডব্যাক কিন্তু সময় মতো পেয়ে যাবেন। এত লাফালাফি ভালো না। আনন্দবাজার পত্রিকায় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে, ওইটা নিয়ে রাতে কথা বলবো। এদিকে দেশে ষড়যন্ত্র চলতেছে, কিন্তু দেশের মানুষ আওয়ামী লীগের লকডাউন কর্মসূচিকে সফল করতেছে। ওদিকে বিশ্ব মিডিয়া শেখ হাসিনাকে নিয়ে হৈ হৈ রই রই একটা কাণ্ড বাঁধিয়ে দিয়েছে। আপনারা বুঝতে পারছেন সামথিং হ্যাপেনিং। আবারও বলি আমি, এইটা জাতির উদ্দেশ্যে ডক্টর ইউনূসের শেষ ভাষণ।
ডক্টর ইউনূসকে আমি বলছি, আপনি জাতির সাথে বেইমানি করতে পারেন না। আপনি সমগ্র জাতিকে সমুদ্রে ভাসিয়ে দিয়ে গ্রামীণ ফোন, গ্রামীণ ব্যাংকের এবং নিজের আত্মীয় স্বজন পরিচিত জনদেরকে সুবিধা দিয়ে এক বছর আনন্দে কাটিয়ে আপনি একটা তামাশার নির্বাচন দিয়ে আপনি জাতিকে বিপদে ফেলে আপনি আবার বিদেশে চলে যাবেন, বিদেশিদেরকে, পশ্চিমাদের আপনার 3-0-র গল্প শোনাতে। 86 বছর কি হয়েছে কি হয়েছে, আপনাকেও ছাড়া হবে না। আপনি যদি জাতিকে বিপদে ফেলে যান, আপনার গ্রামীণ ব্যাংক এবং আপনার গ্রামীণ ফোন বাংলাদেশে টিকতে দেওয়া হবে না। সুতরাং যেই ওয়াদা করে, যেই স্বপ্ন দেখিয়ে আপনি এই চেয়ারে বসেছেন, এই চেয়ারে বসে থাকেন এবং এই চেয়ারে বসে কাজ করেন এবং বাকি উপদেষ্টাকে কান ধরে কাজ করেন। আসিফ নজরুলকে লাথি মেরে বের করেন। যদি বের করতে না পারেন, জাতির সামনে ভাষণ দেন। সেনাপ্রধান দুদিন পরে পরে সেনাবাহিনীর সকল সদস্য ভাষণ দেয়। আপনি যেই মুহূর্তে প্রয়োজন আপনি জাতির উদ্দেশ্যে ভাষণ দেন, নাম ধরে বলেন, সেনাপ্রধান জেনারেল ওয়াকার আমাকে কাজ করতে দিচ্ছে না, আমি এই সংস্কার করতে চাচ্ছি, সেনাপ্রধান জেনারেল ওয়াকার করতে দিচ্ছে না, আমি আসিফ নজরুলকে বরখাস্ত করেছি, এই দেখুন চিঠি আমার স্বাক্ষর করা, কিন্তু সেনাপ্রধান তাকে যেতে দিচ্ছে না। আমি আল্লাহর রহমতে, আল্লাহর নাম নিয়ে বলছি, লক্ষ কোটি জনতা আপনার পাশে দাঁড়িয়ে যাবে। আপনার যা ইচ্ছা, আপনি যেই সংস্কার করতে চান, আপনার সেই আদেশ যেন পালিত হয় তা বাস্তবায়ন করার জন্য কোটি বাংলাদেশি আপনার পাশে দাঁড়িয়ে যাবে ইনশাল্লাহ। করে দেখান। বাংলাদেশে আর কোনো মির্জাফরি করতে দেওয়া যাবে না। সেইটা সেনানিবাস থেকে হোক আর সেনানিবাসের বাইরে থেকে হোক, সিভিল প্রশাসন থেকে যারা করবে তাদেরকে ঘাড় ধরে রাস্তা নামিয়ে নিয়ে আসুন। বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে বলছি, আপনারা দল মত ধর্ম নির্বিশেষে সবাই আল্লাহর ওয়াস্তে এক হয়ে যান। এনসিপির তোমরা ডানে বামে বিভক্ত হয়ে লাফালাফি না করে, চিৎকার করে করে বক্তৃতা না দিয়ে জামাতের সাথে তোমরা একসাথে দাঁড়িয়ে যাও, রাজনীতি ভুলে যাও, নির্বাচন পরে, আগে দেশ রক্ষা করো। হাসিনার এবং ভারতের রেখে যাওয়া এইসব এজেন্টদের কাছ থেকে, এইসব সেনাপ্রধানদের কাছ থেকে, এইসব সিভিল প্রশাসনের কাছ থেকে, আসিফ নজরুলদের কাছ থেকে দেশকে রক্ষা করো আগে। জামাত ইসলাম রাজনীতি বুঝে না, কিন্তু তারা মানুষ ভালো, তারা মানুষ খারাপ না। তাদের সাথে একত্রে বসো, সেখানে কোনো রাজনীতির আলাপ করো না। বিএনপির যারা 16 বছর ভুগেছে, তৃণমূলের কর্মীরা যারা 16 বছর ধান খেতে ঘুমানোর মানে কি, এবং পুলিশের দৌড়ানো খেয়ে, জঙ্গলে ঘুমিয়ে খেয়ে না খেয়ে থেকে বাবা মা হারানো, ভাই বোন মরে যাওয়া, বাড়ি ঘর সব হারানোর যারা ব্যথা তার যাদের মনে আছে, সেই সব ছেলে মেয়েদেরকে তোমাদের সাথে ডাকো। তাদেরকে বলো যে আপনারা আমাদের একই দেশের ভাই ভাই। আপনি যেই রাজনৈতিক দল করেন ইচ্ছা, আপনার এনসিপিতে অংশগ্রহণ করতে হবে না, জামাতে অংশগ্রহণ করতে হবে না, আপনি বিএনপি ভালোবাসেন বিএনপিতেই থাকেন, কিন্তু আপনার ভারতের মীরজাফর, ওই রয়ের মীরজাফর যেই সব বিএনপি নেতারা আছে তাদের কোনো কথা শুনবেন না। তাদের কথা না শুনে তাদেরকে অগ্রাহ্য করে আপনারা সবাই একমতে এক স্টেজে এসে বসে যান দেশ রক্ষায়। সেনাপ্রধান যতক্ষণ পদত্যাগ না করবে আমরা রাস্তা ছাড়বো না। আর আজকে যদি বিএনপির প্রতিটা সমর্থক যদি আজকে সরে দাঁড়ায়, যে বিএনপির ভিতরে সংস্কার না হলে, বিএনপির ভারতের যারা দালাল আছে তাদেরকে না সরালে আমরা ততদিন বিএনপিতে যোগদান দিব না। আর বিএনপির কর্মী ছাড়া তারেক রহমান নিয়ে আর বিএনপির নেতাদেরকে দিয়ে বিএনপির কোনো শক্তিই নাই, কোনো রাজনৈতিক দলও নাই, বিএনপির কোনো শক্তিও নাই। তার মানে কি দাঁড়ালো?
যদি তারেক রহমান বিএনপিতে না থাকে, বিএনপির বর্তমান নেতারাও যদি না থাকে, কিন্তু বিএনপির এসব কর্মী।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখলেন এবং সবগুলো বিশ্লেষকের বিস্তারিত আলোচনা শুনলেন। দর্শক, তো এই ভিডিওটি থেকে কী জানলেন, বুঝলেন, আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, এরকম প্রতিনিয়ত আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এ পর্যন্ত, দেখাবে নতুন একটা ভিডিওতে।